কেন্দুয়ায় জনতা ব্যাংক পিএলসির উপশাখার উদ্বোধন। বিস্তারিত দেখুন প্রতিনিধি কুহিনুর আলমের পাঠানো তথ্য ও ভিডিওতে। নেত্রকোনা কেন্দুয়ায় জনতা ব্যাংক পিএলসির নতুন উপশাখার আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। সোমবার 20 অক্টোবর সকাল 11টায় কেন্দুয়া পৌরসভা কোর্ট রোডে নবনির্মিত শাখাটির উদ্বোধন করা হয়। উদ্বোধন ঘোষণা করেন জনতা ব্যাংক পিএলসি ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মুজিবুর রহমান। তিনি অনলাইনে যুক্ত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি সকল ব্যবসায়ী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও গণমাধ্যম প্রতিনিধিদের আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানান। পরে ফিতা কেটে উদ্বোধন করেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফয়েজ আলম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ময়মনসিংহ বিভাগীয় কার্যালয়ের মহাব্যবস্থাপক ফারজানা খালেক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইমদাদুল হক তালুকদার। ব্যবস্থাপক রুহুল আমিনের সুজনের সঞ্চালনায় বক্তব্য দেন সাবেক উপজেলা চেয়ারম্যান ও ব্যবসায়ী মোহাম্মদ দেলোয়ার হোসেন ভূঁইয়া দুলাল, প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ শেখুল ইসলাম খান এবং রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ লাইমুন হোসেন ভূঁইয়া প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল হাই সেলিম, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, ব্যবসায়ী নেতা মোহাম্মদ জসিম উদ্দিন আহমেদ খোকন সহ স্থানীয় সুধীজন।